ইসলাম নির্দিষ্ট কোন ব্যক্তির কথায় চলে না, ইসলাম যার কথায় চলে এই পৃথিবীর বুকে একজন মানুষ, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনি যদি বলেন আমি ইমাম আবু হানিফাকে অনুসরণ করি, তাহলে আপনার প্রতি আমার কয়েকটি কথা আছে, যে কথা সাড়ে বারোশো বছর আগে আপনার ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই কথাগুলো মূলনীতি হিসাবে দিয়ে দিয়েছেন। আপনি যদি ওই মূলনীতির আলোকে ইমাম আবু হানিফার কথা এবং রায়কে পর্যালোচনা করে ইসলাম মানেন, তাহলে আপনার সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, কোনো মতানৈক্য নেই, কোনো মতভেদ নেই। আপনার ইসলাম আমার ইসলাম, এতে কোনো বৈষম্য নেই, একই ইসলাম আমরা পালন করছি। সম্মানিত উপস্থিতি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সাড়ে বারোশো বছর আগে সাতটা কথা বলেছেন, সাতটা বাক্য বলেছেন, যে বাক্যের নিরিখে ইসলামকে পর্যালোচনা করলে আপনার আর আমার ইসলাম মেনে নেওয়া একই হবে, এতে কোনো সন্দেহ নেই। কথাগুলো কি দেখেন, আব্দুল ওয়াহাব আশ-শারানি রাহিমাহুল্লাহ একটা বই লিখেছেন, মিজানুল কুবরা মূল কিতাব, প্রথম খণ্ড ত্রিশ নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, দুটি শব্দ বাদে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর একটি কৌল, সেখানে তিনি বলছেন ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যদি হাদিস সহিহ হয়, সহিহ হাদিসের মাযহাবেই আমার মাযহাব। সম্মানিত উপস্থিতি, ওসিউল্লাহ ইবনু মুহাম্মদ আব্বাস রাহিমাহুল্লাহ একটা কিতাব লিখেছেন, আত-তাকলিদ ওয়া হুকমুহু ফি জুইল কিতাবি ওয়াস সুন্নাহ, বিশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন দুইটি শব্দ বাদে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর একটি কল কোট করেছেন। তিনি বলেছেন, হারামুন আলা মান লাম ইয়ারিফ দালিলি আন ইফতিয়া বিকালামি। পৃথিবীর মানুষ, আবু হানিফা রাহিমাহুল্লাহ তোমাকে মেসেজ দিয়েছেন, ওই ব্যক্তির জন্য হারাম, ওই ব্যক্তির জন্য হারাম, ওই ব্যক্তির জন্য হারাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কথা নিয়ে ফতোয়া দিবে যতক্ষণ পর্যন্ত সে জানবে না ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কোথা থেকে কথাটা বলেছেন। তার মানে ইমাম আবু হানিফা কোথা থেকে কথা নিয়ে বলেছেন যতক্ষণ পর্যন্ত এটা জানা যাবে না ততক্ষণ পর্যন্ত ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নামে কথা চালিয়ে দিয়ে ইসলাম হিসেবে পেশ করাটা টোটালি হারাম বলেছেন তিনি। সম্মানিত উপস্থিতি, হাসিয়া বাহারুর রাইক ছয় নম্বর খণ্ড দুইশো তিরানব্বই নম্বর পৃষ্ঠা, সিফাতুস সালাতুন নবী বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় ইমাম নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর একটা কথা কোট করেছেন। তিনি বলেছেন, লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইয়াখুযা বিকাউলিনা মা লাম ইয়া'লাম মিন আইনা আখাযনাহু। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, ওই ব্যক্তির জন্য হালাল নয়, বৈধ নয় আমি ইমাম আবু হানিফার কথাকে ফতোয়া হিসাবে প্রয়োগ করবে যতক্ষণ পর্যন্ত জানবে না আমি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওই কথাটা কোথা থেকে গ্রহণ করেছি। তার মানে তিনি বলতে চাচ্ছেন আমি অথেন্টিক সোর্স দিয়ে কোথা থেকে কথাটা বলেছি, যতক্ষণ পর্যন্ত ব্যক্তি এটা জানবে না ততক্ষণ পর্যন্ত আমায় আবু হানিফার নামে ওই কথা বলা চলবে না। ইমাম ফুল্লানি রাহিমাহুল্লাহ ইকাজুল হিমামে উলিল আবসার পঞ্চাশ নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন তিনটি শব্দ বারে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর একটা কথা কোট করেছেন। তিনি বলছেন, ইজা কুলতু কাওলান ইউখালিফু কিতাবাল্লাহ ওয়া খাতার রাসূল ফাতরুকু কাওলি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, যখন আমি কোনো কথা বলবো, আমি আবু হানিফা এই কথা বলেছি, আর তুমি যদি দেখো এই কথা কোরআন এবং রাসূলের সুন্নাহর বিপরীতে চলে গেছে, তাহলে আমার কথাটাকে ছুঁড়ে ফেলে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আত-তাকলিদ ওয়া হুকমুহু ফি জুইল কিতাব ওয়াস সুন্নাহ বিশ নম্বর পৃষ্ঠায় ওয়াসিউল্লাহ ইবনে মুহাম্মদ আব্বাস রাহিমাহুল্লাহ তিনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আরেকটি কথা কোট করেছেন। তিনি বলছেন, ইন্নানা বাশারুন নাকুলুল কাওলাল ইয়াউমা ওয়া নারজিউ ইনদা গাদিন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, আমার কথাটাকে অথেন্টিক মনে করো না, এটাই সত্য কথা, এটা বোঝার আগে তোমাকে মনে করতে হবে আমি ইমাম আবু হানিফা একজন মানুষ, আমি একজন মানুষ, আমি আজকে যে কথা বলি কালকে ওই কথা থেকে আবার ফেরত আসি। সুতরাং তোমাকে বুঝতে হবে আমার কথা নিছক কথা মাত্র, এটা শরীয়তের দলিল নয়, তোমাকে এটা কথা নেয়ার আগে চিন্তা করতে হবে। সম্মানিত উপস্থিতি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার ছাত্র আবু ইউসুফ রাহিমাহুল্লাহকে একদিন উপদেশ দিচ্ছেন। দেখুন, আত-তাকলিদ ওয়া হুকমুহু ফি জুইল কিতাব ওয়াস সুন্নাহ বিশ নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সাতটি শব্দ বাদে এই কথাটা ওখানে কোট করেছেন। এছাড়া সিফাতুস সালাতুন নবী বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় আলবানী রাহিমাহুল্লাহ এই কথাটা নিয়ে এসেছেন। তিনি একদিন আবু ইউসুফকে বলছেন, ওয়াইহাকা ইয়া ইয়াকুব, হে ইয়াকুব খুব সাবধান, ওয়াইহাকা খুব সাবধান, খুব সাবধান, লা তাকতুব কুল্লামা তাসমাউ মিন্নি, তুমি আমা আবু হানিফার কাছ থেকে যাই শোনো তাই লেখো, যাই শোনো তাই লেখো, এটাকে অথেন্টিক মনে করো, এমনটা করো না। তিনি বলছেন লা তাকতুব কুল্লামা তাসমাউ মিন্নি, আমার কাছ থেকে যা শোনো তাই লেখো, যা শোনো তাই লেখো, এমনটা মনে করো না। কারণ ফাইন্নি আরা রায়াল ইয়াউমা আতরুকুহু গাদান ওয়া আরা রায়া গাদান আতরুকুহু বাবা গাদান। এই আবু ইয়াকুব, তুমি জেনে রেখো, আমি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আজকে যে কথা বলছি আগামীকাল ওখান থেকে ফিরে আসব, আগামীকাল যে কথা বলবো সেখান থেকে আবার পরশুদিন ফিরে আসব। অতএব আমি মানুষ হিসাবে যে কথা বলি এই কথাকে দলিল মনে করো না। সর্বশেষ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কথা ভালো করে মনে রাখবেন, একটু কথাটা ধরেন। মিজানুল কুবরা মূল কিতাব প্রথম খণ্ড নয় নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইনের দুইটি শব্দ বাদে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কথা তিনি কোট করেছেন। এখানে দেখুন, ইমাম আব্দুল ওয়াহাব আশ-শারানি রাহিমাহুল্লাহ লিখেছেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, ইয়াকুমুল কাউলা ফি দীনিল্লাহি বির-রাই, পৃথিবীর মানুষ সাবধান জেনে রেখো, শরীয়তের ভিতরে রায় দিয়ে কোন কথাকে শরীয়ত মনে করে চালিয়ে দিও না। ইমাম আবু হানিফা রাহিমা বলছেন, ইয়াকুমুল কাউলা ফি দীনিল্লাহি বির-রাই, আল্লাহর দ্বীনের ভিতরে নিজের মতবাদ, নিজের মন গড়ানো কথা দিয়ে এটাকে দিন বলে চালিয়ে দিও না। তিনি বলছেন আলাইকুম বিইত্তিবাইস সুন্নাহ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, তোমাদের জন্য আবশ্যক হচ্ছে, তোমাদের জন্য আবশ্যক হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর ইত্তেবা করা, অনুসরণ করা। এরপরে তিনি বলেছেন, ফামান খারাজা আনহা ফাকাদ দাল্লা, যদি কোন ব্যক্তি রাসূলের সুন্নাহর ইত্তেবা থেকে বের হয়ে যায়, ফাকাদ দাল্লা, সে পথভ্রষ্ট হয়ে ইসলাম থেকে বের হয়ে গেছে। তার মানে ইমাম আবু হানিফা বোঝাতে চাচ্ছেন, পৃথিবীর কোন মানুষের কথার দাম নাই, ইসলামে মানুষের কথা দিয়ে ইসলাম চলবে এর পাঁচ পয়সাও দাম নাই। কারণ ইসলামকে গ্রহণ করতে হবে ইত্তেবা সুন্নাহ, সুন্নাহর অনুসরণের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, এবার ইত্তেবা সুন্নাহ কি এইটা আমাদেরকে বুঝতে হবে। আমার কথা যদি একটু মনোযোগ দিয়ে আপনারা শ্রবণ করার চেষ্টা করেন, নিঃসন্দেহে আজকের কথা আপনার জন্য আমার জন্য উপকার করবেই, এতে কোনো সন্দেহ নেই।